তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি মোটামুটি। তো দেখো, বিশ্বাস করো, মানে আমার কতদিন এত প্রবলেম হচ্ছিল যে কি বলবো। তো আমার তো টোটালি আমাদের এখানে ফাইভ জি শো করছিল না, আর অ্যাকচুয়ালি আমি এসেছি ছাদেতে ফাইভ জি শো করার জন্য, নেটওয়ার্ক চলছে না। বিশ্বাস করো, গ্রামের এদিকে না সন্ধ্যের পর থেকে এক ফোঁটাও নেট চলে না। এত বিচ্ছিরি অবস্থা যে তোমাদেরকে আমি না বলে বোঝাতে পারছি না, এত অবস্থা খারাপ। আর শীতকালে তো মাই গড, বিচ্ছিরি অবস্থা। আমি ছাদেতে বসে বসে ফোন ঘাঁটছি, কারণ আমি সত্যি জানতাম না আমাদের ছাদে ফাইভ জি শো করে। তো আমার দেওর আর কি আমাকে বলছে, কেন ছাদেতে ফাইভ জি শো করে? আর আমি অ্যাকচুয়ালি না খুব একটা ছাদেতে আসি না ফোন নিয়ে, আসি এমনি নিয়ে চলে যাই, ঘাঁটাঘাঁটি সেরকম করি না। তো সে আর কি এসে সবসময় ঘাঁটাঘাঁটি করে। তো আমি তো সে বলতে তো আমি মনে হলো ঠিক আছে আমিও দেখি যদি হয়ে যায় তো। তো আমিও এসেছি ছাদে একটু ফোন ঘাঁটতে, সত্যি ফাইভ জি শো করছে আর মন তো ভালো পুরো পুরো হচ্ছে আর কি, কী বলবো। আর আমার না এখানে ফাইভ জি শো করতে গেলে এক পোলের ধারে যেতে হয়, তো অদ্ভুত ফাইভ জি নেটের জন্য কেউ যাওয়াটা অসম্ভব। এমনি ঘুরতে যাওয়ার পক্ষে ঠিক আছে, নেট চালানোর পক্ষে অসম্ভব। তো ছাদে বসে বসে আর কি ফাইভ জি নেট উপভোগ করছি আর জানলা থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কত সুন্দর দৃশ্য চারদিকটা। তো দেখো সবাই, এই দেখো ওখানে আমরা যা মানে ওখানে আমি বসে থাকতাম আগে, একটু যেতাম নেটওয়ার্কের জন্য। ওই দেখো মাঠ, চারদিকটা পুরো মাঠ আর মাঠ। ওই পিছনে তো ওই বাড়িটার পিছনে শুধু মাঠ আর মাঠ দেখো। আর এটাও তো আমাদের ঘরের পিছনে মাঠ, কিন্তু এটা মাঠ কম, পানা পুকুর, মানে কি পুকুর একটা বলে, হ্যাঁ ঘাস পুকুর বেশি। তো এটাও আমার যাদের ওই যেটা দেখতে পাচ্ছ ওটাও পুকুর, ওটা মনে হয় কলমি শাকের পুকুর, যাই বলবে এরকমই হবে, কারণ পুরো ভর্তি হয়ে গেছে। আর কি ভালো লাগছে বসে থাকতে থাকতে আর চারদিকটা উপভোগ করতে দেখো। আর এটা হলো আমাদের পিছনের ঘরটা। এ দেখো ওই রাস্তা দেখতে পাচ্ছ কি জানি না, ওই দেখো রাস্তা। তো কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই বলো। এই প্রকৃতিটা আমার বেশ ভালো লাগছে, উপভোগ করছি জানলা। হ্যালো, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, যতক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।